জি ধন্যবাদ। যেমনটি জানিয়ে রাখতে চাই, ইনকিলাব মঞ্চ মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান বিন হাদি গত ১২ ডিসেম্বর বাদ জোহর নামাজের পর কিন্তু সে দুর্বৃত্তদের দ্বারা গুলিবিদ্ধ হন। এর পরবর্তী সময় কিন্তু তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল নিয়ে আসা হয় এবং ঢাকা মেডিকেলের চিকিৎসা পরবর্তী পর কিন্তু তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার অবস্থা যখন অতি সংকটাপন্ন ছিল, তাকে কিন্তু সিঙ্গাপুরে তার সুচিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময় সে কিন্তু সিঙ্গাপুরে চিকিৎসা থাকাকালীন অবস্থায় মারা যান। এর পরবর্তী সময় পর কিন্তু ঢাকায় গতকালকে সন্ধ্যা ৬টা নাগাদ তাকে দেশে নিয়ে আসা হয় এবং তার যেই মরদেহ সেটি কিন্তু ঢাকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউশনে রাখা হয়, আমরা যেমনটি জানতে পেরেছি। এবং সকাল নাগাদ কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি তার যারা স্বজন ছিল তাদের সাথে কথা বলেছি, তাকে কিন্তু শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে কিন্তু তার মৃতদেহটি পোস্টমর্টম করা হবে। এরপর কিন্তু সেই মৃতদেহ কিন্তু আজ বাদ জোহর ঢাকা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু তার নামাজের জানাজা দেওয়া হবে এবং তাকে চিরশায়িত করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ যেটা আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে তাকে কিন্তু চিরশায়িত করবে, আমরা যেমন জানতে পেরেছি। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।